দাম্পত্য জীবনে এই ছোট রোগীটা প্রায় হয় আমাদের দেশে ছেলের পক্ষ থেকে হয় মেয়ের পক্ষ থেকে হয় কীরকম হয় চিত্রটা আমি একটু বোঝানোর চেষ্টা করি ধরা যাক মেয়ের বা ভাই তারা একটু দায়িত্বজ্ঞানহীন মেয়ের খোঁজখবর নেয় না ভাইরা বোনের খোঁজখবর নেয় না ছয় মাসে একবার ফোন করে না মা বাপা বিয়ে দিয়ে দিছে দায় সেরে ফেলছে এরকম একটা ভাব আত্মীয় স্বজনের যে সম্পর্ক রাখতে হয় মেয়ে তো রক্ত ফার্স্ট প্লার তো সেক্ষেত্রে মেয়ের খোঁজ খবর নেওয়া যে কর্তব্য অনেক বাপ বোঝেন না তো এই চান্সে অনেক পুরুষ আছে যারা স্ত্রীকে এই কথা বলে খোঁটা দেয় যে তোমার বাপ ভাই তোমার খোঁজখবর নেয় না তারা অমানুষ তোমাকে বিয়ে দিয়ে তারা বিক্রি করে ফেলছে হান করছে তান করছে এরকম হয় কি হয় না আমাদের সমাজে প্রায় সংসার এটা হয় এই কাজটা খুবই গর্বিত এবং অন্যায় একটা কাজ কারণ কোনো মেয়ের যদি তার বাপ ভাই তার ফার্স্ট ব্লাডের লোকেরা যদি তার খোঁজখবর না নেয় তাহলে সেক্ষেত্রে আপনার কি সমস্যা আপনার কোথায় আপনি স্বামী আপনার অসুবিধাটা কোথায় তার বাপ মা খবর নেয় তো তার ব্যাপার আপনার তো এখানে কোনো অসুবিধা হওয়ার কথা না দুঃখ থাকলে তার থাকবে অভিযোগ থাকলে তার থাকবে আপনি কেন এটা নিয়ে মাথা কামাচ্ছেন এটার নাম ছোট লোকি এটা হলো মেয়েকে অহেতুক বিরক্ত করা একই কথা মেয়ের পক্ষ থেকেও হয় ছেলেকে বলে হ্যাঁ তোমার ভাই তাদের জন্য অনেক কিছু করল না তারা তোমার জন্য কি করল এটা তো কমন একটা আইটেম আমাদের দেশে মহিলারা এটা বলে আরে বাবা আমি অনেক কিছু করছি আমার বাপ ভাই তারা খারামি করছে আমার পাল্টা কিছু করেনি আমার জন্য এটা আমার সমস্যা তোমার কেন সমস্যা হচ্ছে আমরা দাম্পত্য জীবনে টেনে টেনে ঝগড়া করি আইটেম বাইর করি ঝগড়া অহেতু আরে ভাই আমি আমি স্বামী হিসাবে আমার স্ত্রীর কাছে আমার কি প্রাপ্য আছে সেগুলো নিয়ে আমি কথা বলতে পারি তার সাথে তার বাপ মা কি আচরণ করলো না করলো এটা তো আমার আইটেম এটা তো আমার হেডে খাওয়া উচিত না আমার দেশে ওই যে যৌতুকের মানসিকতা তো এই জন্য শ্বশুর বাড়ির কাছ থেকে শুধুমাত্র যৌতুকই আশা করে না ওই বউয়ের সাথে ভালো আচরণ করলো কি না হে আশাও করে এটা কাইন্ড অফ যৌতুক তা না হলে আমার বাপমা আমার খোঁজখবর নিল না আমার এটা তোমার মাথা ব্যথা করা দরকার কি বেশিরভাগ মানুষই এই অহেতুক বিষয় নিয়ে ঝগড়াঝাটি করে এগুলো ছোট লোকের কি মতো এগুলো করা উচিত না বরং আমি তো উল্টা বলবো একজন মেয়ে মানুষ তার বাবার বাড়ি থেকে খোঁজ নেয় না তার বাহিরা খোঁজখবর নেয় না বা তার প্রতি অবিচার করে বা তাকে ইগনোর করে তাহলে মেয়েটার তো মন খারাপ নিশ্চয়ই সে তো সুখে নাই কারণ তার বাই তার খবর নিচ্ছে না তার কাছ তো কষ্ট হচ্ছে তাহলে স্বামী হিসাবে তো আমার দায়িত্ব হলো এই মেয়েকে সাপোর্ট দেওয়া যাতে তুমি কোনো টেনশন করিও না সব মানুষ একরকম হয় না হয়তো তারা ব্যস্ত আছে যাও সবাই একরকম হয় না হয়তো তারা একটু অসামাজিকই আলহামদুলিল্লাহ আমি তো আছি আল্লাহ ভরসা এটা না হওয়া উচিত একই কথা মেয়েদের বেলা কোন স্বামী তার বাপ ভাইয়ের জন্য অনেক কিছু করছে এখন বাপ ভাই তার অবদান স্বীকার করে না তো স্ত্রীর তো উচিত স্বামীকে সান্ত্বনা দেওয়া যে বাদ দাও তারা স্বীকার না করলে কি আল্লাহ দেখছে না আল্লাহ তোমার উত্তম বিনিময় দিবে তুমি টেনশন করিও না মন খারাপ করিও না এটা না হওয়া দরকার হয় কি উল্টা দেখছো তুমি তোমার নামে নিষেধ করছি তোমার বাইরে টাকা দিও না দেখছো এখন কি হয়েছে আমার কথা না শুনে দেখছো তোমার কপালে এরকম জায়গা জায়গা শুধু জাটার বাড়ি পড়বে তুমি আমার কথা শুনে দেখছো ধরা খাইছো কত অমানুষ তোমার ভাই ভাই আমার ভাই অমানুষ কষ্ট আমার তোমার এখানে মাথা ব্যথা কেন তুমি আমার সাথে তোমার বিষয় আলাপ করো থার্ড পার্টি নিয়ে তুমি আলাপ বাড়াচ্ছ নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলিতে ঝগড়ার যে আইটেমগুলো হয় বিশেষ করে আমার কাছে অনেকে আসেন স্বামী স্ত্রী উভয় তো আমি বসে যখন শুনি আমার কাছে তখন মনে হয় যে এরা মনে হয় ঝগড়া করার জন্য আইটেম খোঁজে তাই না কেন এইসব বিষয় নিয়ে ঝগড়া হবে তাদের নিজস্ব বিষয় নিয়ে ম্যাক্সিমাম ফ্যামিলিতে দেখবেন ঝগড়া হয় না ঝগড়া হয় কি নিয়ে ছেলেকে বলবে তোমার মা এটা কেন বলব মেয়েকে বলবে তোমার মা কেন আমাকে এটা করলো না দেখেন আরেকজনকে নিয়ে সব নিজেদের মধ্যে বোঝা পড়া নিয়ে খুব একটা ঝামেলা এত বেশি হয় না বেশিরভাগ হয় এ তৃতীয় পক্ষকে নিয়ে এটা শয়তান করা এগুলো ভুল এবং অযৌক্তিক এবং অনেক ক্ষেত্রে ছোট লোকই আমরা এই সমস্ত ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করব আল্লাহকে ভয় করব আল্লাহ আমাদেরকে সে তফিক দান করুন